আজকে আমি আনকমনের কিছু ডাইনিং টেবিল দেখাবো। এটা ছয় চেয়ারের, উপরে একটা টেন মিনিট গ্লাস থাকবে, গ্লাস হবে।
এরকম একটা টেন মিলি গ্লাস থাকবে ভিউয়ার্স।
জি,
নতুন ডিজাইন, কালারটাও দেখেন খুব সুন্দর একটা, দেখেন এটা সুন্দর একটা ডিজাইন।
সাইড চেয়ার একটা পায়া তেঁতুল বিসি কালারের, টেন মিলি গ্লাস আছে, ছয় চেয়ার,
এটা ছয় চেয়ার ডাইনিং টেবিল, আর একটা কাঠ কালারের ডাইনিং টেবিল
অনেক মোটা করে পুরো করে কাজ করা।
কাজ চলতেছে দেখেন, এটা চমৎকার একটা ডিজাইন,
কাস্টমার চাইছিল যে আমার এই কাজগুলো গোল্ডেন করে দেন,
তেঁতুল বিচের উপরে গোল্ডেন কালার করা, খুব সুন্দর লাগছে, চমৎকার ডিজাইন।
দেওয়া হলো।
ভিক্টোরিয়া টপ একদম দেখেন টোটালটাই টপ ডাইনিং, চার ইঞ্চি বাই চার ইঞ্চি সলিড মেহগনি, এটা ময়ূর ডাইনিং।
টপ ডান, টপ ডাইনিং, ময়ূর ডাইনিং,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন করা, একদম র দেখায় দিচ্ছে, কাজ চলছে।
তিন পার্টের একটা আলমারি, কাজ চলতেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি হোম ফার্নিচার অ্যান্ড ডোরের সরাসরি ফ্যাক্টরিতে, আর আমাদের সাথে আছে নজরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, শিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আছি ভালো আছি।
তো ভাই আজকে কি দেখাবেন?
আজকে আমি আনকমনের কিছু ডাইনিং টেবিল দেখাবো, ঠিক আছে, যেগুলো আগে দেখাইনি আমি, ওরকম কিছু ডাইনিং টেবিল দেখাবো।
আনকমন আনকমন ডাইনিং টেবিল দেখানো হবে ভাই। শুরুতে আপনাদের চমৎকার এই ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা একটু বলে দেন।
জি, এটা হচ্ছে আপনার এয়ারপোর্ট থেকে একটু পাশে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং একটু পাশে হচ্ছে ফায়দাবাদ চৌরাস্তা, একদম খুব কাছে, ঠিক আছে।
এখানে আসলে যারা আসতে পারবে না তারা অর্ডার করতে পারবে।
তারা অর্ডার করতে পারবে দেশ বিদেশে যে কোনো নাম্বার, আমার একটা নাম্বার, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে, এই নাম্বারে নক করলে হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভাই আমরা কথা না বাড়িয়ে ডাইনিং টেবিল দেখানো শুরু করি।
জি জি, পরে আমি এটাই দেখাচ্ছি।
প্রথমে কোনটা দেখাবেন? প্রথমে এই ডাইনিং টেবিলটা দেখাবো। দেখেন ভিউয়ার্স, এটা কয় চেয়ারের?
এটা ছয় চেয়ারের, ঠিক আছে, উপরে একটা টেন মিনিট গ্লাস থাকবে, যেটা অন্যটার মধ্যে আছে, ঠিক আছে, ওই টেবিল
টেন মিলি। প্রত্যেকটা ছয় চেয়ারের উপরে কিন্তু এরকম একটা টেন মিলি গ্লাস থাকবে ভিউয়ার্স।
গ্লাস হবে।
সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই তিন ফিট।
দেখেন এখানে হচ্ছে এগুলো হচ্ছে সলিড মেহগনি ডিজাইন এবং সিটটা, আর এটা হচ্ছে এমডিএফ কাঠ, এমডিএফ।
যে এটা এটা এমডিএফ, এটা হচ্ছে এমডিএফ।
জি,
দেখেন ডিজাইনটা এবং সিটটা এমডিএফ, আর বাকি পায়াগুলো
পায়াগুলো হচ্ছে আপনার সলিড মেহগনি, একদম সলিড নিখুঁত মেহগনি।
সলিড মেহগনি। আমরা কিন্তু র দেখায় দিব যেহেতু ফ্যাক্টরিতে আছে ভিউয়ার্স।
জি জি,
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, নতুন ডিজাইন তাই না ভাই?
নতুন, অবশ্যই নতুন ডিজাইন। জি
নতুন ডিজাইন, কালারটাও দেখেন খুব সুন্দর একটা কালার করা হয়েছে, তেঁতুল বিচি লাইট কালারের মধ্যে করা হয়েছে। এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল এবং টেবিলটা দেখেন
জি জি, টেবিলে দেখেন পায়াগুলো হচ্ছে সাইড চার একটা পায়া, সাইড চার পায়া চারপাশে, ঠিক আছে।
জি
আর ডিজাইনটা হচ্ছে ওই আপনার এমডিএফ এর।
এমডিএফ এর ডিজাইন খুব সুন্দর, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, দারুণ।
জি জি জি,
এই ডাইনিং টেবিলটি উপরে টেন মিলি গ্লাস সহ প্রাইস কত নেবেন?
টেন মিনিট গ্লাস হবে, টেন গ্লাস হবে। এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
জি, এরপরে আরেকটা দেখাচ্ছি আপনার আরেকটা আরেকটা ডিজাইনের মাল।
এরপরে জি
এগুলো আমার এগুলোর মধ্যে সবগুলো কিন্তু অর্ডারি মাল, বুঝতে পারছেন?
জি
দেখা যাচ্ছে এটা ইচ্ছা করলে আপনি কাঠ কালার করতে পারবেন, তেঁতুল বিসি কালার ইচ্ছা করলে আপনি কাঠ কালার করতে পারেন, যে যেটা পছন্দ করে মূলত, ঠিক আছে।
জি জি যে যেটা পছন্দ করে। দেখেন এটা সুন্দর একটা ডিজাইন, তেঁতুল বিচি কালারের মধ্যে, জি চমৎকার।
তেঁতুল বিসি কালারের, ঠিক আছে।
এই হচ্ছে চেয়ারের ডিজাইন, দেখেন ব্যাক সাইড থেকে সুন্দর লাগে।
আর এগুলা, হ্যাঁ, এগুলো ওই চারিপাশেগুলো ওগুলো মূলত কাঠ, ঠিক আছে।
জি জি
হ্যাঁ, সবগুলো একই ম্যাটেরিয়ালস দিয়ে ম্যাগনি দিতে
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দেন ভাই?
ইনশাল্লাহ গ্যারান্টি এগুলো এগুলো আমি দিলেও কি না দিলে এগুলো পনেরো বিশ বছর অনায়াসে চলে যায়, ঠিক আছে।
জি ওকে,
আর দেখেন এটা একটা টেন মিলি গ্লাস আছে যেটা প্রত্যেকটা চেয়ারে বসবে, হ্যাঁ।
জি
আর উপরে টুজার থাকবে, টুজার উপরে ইয়েটা বসবে।
গ্লাসটা বসবে। এবং দেখেন
এই কালারটা ইচ্ছে করে আপনি কাঠ কালার করতে পারবেন, একটু লাইট কালার করতে পারেন, একটু ডিপ কালার করতে পারেন, যাই বলেন তাই করতে পারবেন, ঠিক আছে ভাই।
আপনারা কালারগুলো পারফেক্টলি করেন তো ভাই?
হ্যাঁ, কালারগুলো পারফেক্ট, যেভাবে দিক নির্দেশনা দেওয়া হয় কাস্টমার যেভাবে চায় আমরা ওইভাবে করার চেষ্টা করি। আর আপনি আমার আরও তো অনেকগুলো ডাইনিং আছে, ওইগুলো দেখলে বুঝতে পারবেন যে অন্য অন্য কালারও আছে এখানে।
ওইভাবে করে দেন। জি জি, এটা ছয় চার ডাইনিং টেবিল, এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
ছয় চেয়ার ডাউন টেবিল, এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
জি একুশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
এটা কাজটা একটু ডিফারেন্ট, সময় লাগে, যথেষ্ট সময় লাগে কাজগুলো করতে।
জি জি, কারণ সুন্দর ফিনিশিং করে আনতে হয়েছে, দারুণ একটা ডাইনিং টেবিল। এরপরে
এরপর দেখেন একটা আরেকটা কাঠ কালারের
আর একটা কাঠ কালারের ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
ডিফারেন্ট। এইখানে একটু বিশেষত্ব হয়েছে কি, এটা কিন্তু অনেক মোটা করে পুরো করে কাজ করা।
জি আচ্ছা, আমরা যদি একটা চেয়ার একটু বের বের করেন যদি আমরা দেখাই।
বাইরে ওইখান দিয়ে
জি
দেখেন একটা চেয়ার,
ভিউয়ার্স দেখেন চমৎকার এই ডিজাইনটা। এখানে ভাই বিশেষত্বটা একটু বোঝান তো আমাকে।
এইটা হচ্ছে আপনার সবগুলো অ্যাজ ইউজুয়াল, ঠিক আছে, ঠিক আছে।
জি
এখানে এখানে অনেক মোটা করে ডবল ফেস্টিং করে কাজ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডাবল পেস্টিং করে।
হ্যাঁ, ইয়েটা যাতে গেট আপটা সুন্দর আসে, ঠিক আছে,
জি চমৎকার। এটা কিন্তু চাইলে একটার উপরেও এইভাবে খোদাই করে কাজ করে দেওয়া যেত, বাট সেটা হচ্ছে ইউ মডেলের এই ডিজাইনটা কিন্তু এক্সট্রা ইয়ে করে সুন্দর করে কাজ করা হয়েছে।
কাজ করে দেওয়া যাবে। এটা এক্সট্রা ইয়ে করে দিয়েছে।
দেখেন এক্সট্রাভাবে ওটা লাগানো হয়েছে এবং মজবুত করে লাগানো হয়েছে।
জি, ফলো, হ্যাঁ ফলো করা, ফলো করা, ফলোটা দিলে মূলত স্ট্রং হয়, চেয়ারগুলো একটু স্ট্রং হয়, ভালো হয়, বেশি স্ট্রং হয়।
এটা পোলো পোলো করা না, চেয়ারগুলো বেশি স্ট্রং হয়।
জি, ছয় চেয়ার
ওকে, এটা হচ্ছে ছয় চেয়ারের। এই হচ্ছে চেয়ারের ডিজাইন। আমরা টেবিলে চলে আসি ভাই, টেবিলটা
ঠিক সেমভাবে সেমভাবে টেবিলটা করা, একই ডিজাইনটা ঠিক এইভাবে করা, ডিজাইনে কোনো দেখেন তারতম্য নাই ডিজাইনটা।
দেখেন ডিজাইনে কোনো তারতম্য নেই, খুব সুন্দরভাবে, এবং কর্নারে ফাঁকা রাখা হয়েছে। এখানে যথেষ্ট একটা স্পেস পাবেন আপনারা।
জি, গ্লাস হবে, হ্যাঁ টেন মিলি একটা গ্লাস হবে।
এটার উপরে একটা গ্লাস হবে তো, টেন মিনিটের গ্লাস হবে। ছয় চেয়ারের চমৎকার ডাইনিং টেবিল। এটা চাইলে চার চেয়ার আট চেয়ার করা যাবে ভাই,
তো হ্যাঁ ইনশাল্লাহ আট চেয়ার চার চেয়ার করা যাবে, সব করা যাবে,
যে কোনো মানে কাস্টমাইজ করেন আপনারা, কাস্টমাইজ করা হয় ভিউয়ার্স।
কাস্টমাইজ করা যাবে।
এখানে ছয় চেয়ারের এই চমৎকার ডাইনিং টেবিলটা আপনারা প্রাইস নিচ্ছেন কত?
উনিশ হাজার টাকা নিচ্ছি এটা, উনিশ হাজার টাকা আছে।
উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডাইনিং টেবিলটি সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাই
এটা দেখেন আর আরেকটা আছে, ঠিক আছে, এটা অ্যাজ ইউজুয়াল ইয়ে করে দেন।
জি এটার কাজ চলতেছে দেখেন, এটা ছয় চেয়ারের ডাইনিং, এটা ছয় চেয়ার ডাইনিং।
ছয় চেয়ার, হ্যাঁ ছয় চেয়ার ডাইনিং টেবিল, এটা চার চেয়ারও নিলে নিতে পারবে, ঠিক আছে, আট চেয়ার নিলে নিতে পারো, কোনো সমস্যা নেই।
জি ওকে, একটা চেয়ার একটু সামনের দিকে নিয়ে আসেন, আমাদের একটু দেখাই দিই। এই হচ্ছে চেয়ারের ডিজাইন দেখতে পাচ্ছেন।
এটা ইয়ে অন্ধকার
জি এই যে চমৎকার একটা ডিজাইন দেখতে।
আর আরেকটা নতুন ডিজাইন, এটা
জি এটা নতুন একটা ডিজাইন। এই ডিজাইনেও আপনার যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা বলা
ছয় চেয়ার ডাইনিং টেবিল, উপরে পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস।
গ্লাস হবে। জি, এটা প্রাইস দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা,
প্রাইস কত নিচ্ছেন? এইটার প্রাইস হচ্ছে ভিউয়ার্স সতেরো হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার ছয় চেয়ারের।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।
আর এটা কিন্তু আমার চার চেয়ারে করা আছে, ব্যাপারটা বুঝেন।
জি জি
হ্যাঁ, যদি চার চেয়ার না তাহলে সেটা হচ্ছে আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
চার চেয়ার নিলে বারো হাজার টাকায় ভিউয়ার্স ডাইনিং টেবিল নিতে পারবেন।
ওকে, এরপরে
এবার আসেন এখানে আরেকটা আরেকটা আছে নতুন ডিজাইনের গোল্ডেন শেপ করা। কাস্টমার চাইছিল যে আমার এই কাজগুলো গোল্ডেন করে দেন, ঠিক আছে, সেক্ষেত্রে গোল্ডেন করে দিছি।
জি চমৎকার।
ওরা ইচ্ছা করলে এটা ইচ্ছা করলে আপনি যে কোনো কালার আমাদেরকে আমরা বলবেন, আমরা ওইভাবে কালার করে দিতে পারবো।
এই যে দেখেন কাস্টমার, তুই একটু চেয়ারটা একটু লাইটের দিকে ঘোরান, আমরা যদি দেখাই ফ্যাক্টরি তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তেঁতুল বিচের উপরে গোল্ডেন কালার করা, খুব সুন্দর লাগছে, চমৎকার ডিজাইন। নিম পাতা ডিজাইনকে গোল্ডেন কালার দিয়ে সুন্দর করা হয়েছে, খুব সুন্দরভাবে করা হয়েছে। পোলো ডাইনিং এবং
পোলো ডাইনিং, জি। এবং এটার উপরে একটা ভিক্টোরিয়া মডেল উনি চাইছিল, কাস্টমার চাইছিল ভিক্টোরিয়া মডেল একটা ইয়ে গ্লাস ইয়ে করা দেওয়ার টপ ডান টপ ডাইনিং
ভিক্টোরিয়া টপ, একদম দেখেন টোটালটাই টপ ডাইনিং, কিন্তু এটা Victoria top dining table, same ডিজাইনটা এখানে এবং সেমভাবে গোল্ডেনের কাজ করা হয়েছে। এগুলো অর্ডার দিয়েছে তারপর তৈরি করেছে।
অর্ডার দিয়ে তারপর করা হয়েছে,
দেখেন যে অর্ডার দিয়েছেন উনি কিন্তু এই প্রোডাক্টটা পাবে, আমরা ভিডিও করছি এবং এরপরে আপনার আপনি অর্ডার দিবেন সেই প্রোডাক্টটা ইনশাল্লাহ তৈরি হবে, আমরা সেটার হয়তো ভিডিও করব।
তৈরি হবে
আপনি কিন্তু সেম এইটাই পাবেন তা না, আপনি যেভাবে বলবেন, আপনি যদি বলেন সেম এরকম করে করে দিতে সেটাও করে দেওয়া যাবে, আপনি যদি বলেন যে আমি গোল্ডেন নিব না তাও করা যাবে।
ব্যবহার করে না, সেটা তাও করা যাবে। আর যেটা যদি আপনি বলেন যে কাঠ কালার করবেন তাও নিতে পারবেন, যদি টিক কালার করেন তাও নিতে পারবেন, লালচে করেন তাও নিতে পারবেন, গোল্ডেন করলে টোটালি গোল্ডেন করলে গোল্ডেন নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
গোল্ডেন করলে মানে যে যেভাবে চাচ্ছে।
যে যেভাবে চাচ্ছে সেভাবে হচ্ছে।
ওকে চমৎকার। এটা ছয় চার ডাইনিং টেবিল, গ্লাসের সাইজটা কি আছে?
গ্লাসে পাঁচ ফিট বাই তিন ফিট, টেন মিলি গ্লাস, সব টেন মিলি গ্লাস।
এগুলো টেন মিলি গ্লাস তো ভাই, এগুলোর উপরে বাচ্চারা উঠলে টুটলে ইনশাল্লাহ সমস্যা হবে না।
আমি আবার এইট মিলি গ্লাস দিই না, হ্যাঁ না কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ছয় চারের এই ডাইনিং টেবিলটি ভাই, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো। এগুলোর পায়াটা কিসের?
পায়েটা হচ্ছে সলিড ম্যাগনি, সলিড ম্যাগনি চার চার সলিড সলিড ম্যাগনি
একদম চার ইঞ্চি বাই চার ইঞ্চি সলিড মেহগনি কাঠের পায়া, দারুণ একটা ডাইনিং টেবিল ছয় চেয়ারের।
ম্যাগনি চার চারের এটা হচ্ছে বিশ হাজার পাঁচশো।
ওকে, প্রাইস বিশ হাজার পাঁচশো। এবং আপনি তো আরও বিভিন্ন ডাইনিং টেবিল,
হ্যাঁ হ্যাঁ, আর আর এগুলো দেখেন অর্ডারের কাজ করা আছে, ময়ূর ডাইনিং যেটা বলে ময়ূর ডাইনিং, এগুলো কালার করা হয়নি।
এই যে দেখেন এই যে একটা টেবিল, এই যে টেবিলের পায়াগুলো, আমি যে টেবিলে আসি, টেবিলের পায়াগুলো কাঠের, হাইসা কাঠের, তাই না ভাই?
জি জি, সবগুলো কাঠের, হ্যাঁ হ্যাঁ কাঠের র ময়ূর ডাইনিং কাস্টমার অর্ডার দিয়েছিল ভাই, অনলাইনে অর্ডার।
আর জি এটা হচ্ছে র, এটা ময়ূর ডাইনিং। কাস্টমার অর্ডার দিয়েছে নাকি ভাই? অনলাইনের অর্ডার? আলহামদুলিল্লাহ। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা অর্ডার দিচ্ছেন টেনশন নাই, টাকা মার যাবে না ইনশাল্লাহ, কারণ যেহেতু ভাইয়ের নিজের ফ্যাক্টরি, আমি অনেকদিন যাবত ভিডিও করছি, প্রোডাক্ট পেয়ে যাবেন, কোনো টেনশন নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে দেখেন চমৎকার, এই যে এই ডিজাইনগুলো আপনারা চাইলে নিতে পারবেন। এই ডিজাইনের ছয় চার ডাইনিং টেবিলটার প্রাইস কত ভাই?
এটা এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন করা, একদম র দেখায় দিচ্ছি। এটা হচ্ছে সেই ময়ূর ডাইনিং টেবিল, ভাইরাল ময়ূর ডাইনিং টেবিল। এই ময়ূর ডাইনিং টেবিলের প্রাইস কত নেন আপনারা?
এটা এটা নিয়ে আপনার ছাব্বিশ হাজার টাকা
ছাব্বিশ হাজার টাকা ময়ূর ডাইনিং টেবিল ছয় চেয়ারের।
ছয় চেয়ারের।
তো ডাইনিং টেবিল ছাড়াও আপনারা তো সব ধরনের Furniture তৈরি করেন।
সব ধরনের Furniture বানাই। দেখেন এখানে একটা আলমারি আছে, ঠিক আছে, এখন র একদম এখনো কাজ ইয়ে করি নাই, হ্যাঁ তিন পার্টে একটা আলমারি কাজ চলতেছে, ঠিক আছে।
তিন পাটের কাজ চলছে, কাজ চলতেছে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে এমডিএফ এর, দেখেন এটা।
যখন কালার করবো তখন দেখবেন এটা ইয়েটা সুন্দর এমডিএফ এর। এর ইচ্ছা করলে বিনিয়ার নিতে পারবে, যে যেটা চায় সেটা নিতে পারবে
হ্যাঁ, আমরা যেমন আজকে ভিনিয়ার ডাইনিং দেখাই নাই, বাট ভিনিয়ার তো আপনি তৈরি করেন,
অবশ্যই। হ্যাঁ বিনিয়ারটা আমি মূলত আগে বেশি ম্যাক্সিমাম বিনিয়ার ডাইনিং তৈরি করি, এই
যে যেটা অর্ডার দেয় সেটাই তৈরি করেন। এটা হচ্ছে জামদানি ডিজাইন, পুরো বেডরুম সেট যদি কেউ চাই করে দেওয়া যাবে।
জামদানি ডিজাইন। জি হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ একই রকম এটাতে ইচ্ছা করলে এটাতে আলমারি বানাইতে পারবে, ওয়ার্ডরোব বানাইতে পারবে, ড্রেসিং টেবিল বানাইতে পারবে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। চমৎকার।
সেম ডিজাইনের সবগুলো হয়ে যাবে আলমারি।
এটা হচ্ছে তিন পাল্লার একটা আলমারি।
জি,
এই আলমারিগুলো আপনার প্রাইস নেন কত তিন পাল্লার?
এই আলমারিগুলোর প্রাইস দিয়ে আমি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাই, মানুষজন আসলে কেন আপনাদের কাছ থেকে, মানে শোরুম হয়তো বা তার বাসার পাশে থাকে, কেন আপনাদের কাছ থেকে অর্ডার দিবে?
জি, আমাদের কাছে আসে অনেকগুলো কারণের মধ্যে একটা হচ্ছে কি, দেখা গেছে আমরা দেখা গেছে যদি অর্ডার আসে আমরা বিশ্বস্ততার সহিত দেখা গেছে আমরা ওই জিনিসগুলো আইকে একটু ভালো করে বানিয়ে দিই, তারপরে বা মালগুলো অনেক স্ট্রং করে দিই, কাঠের মধ্যে বিষ খাওয়াই দিই, ঠিক আছে, যাতে কাস্টমার মোটামুটি একটা কাস্টমার দিয়ে আরেকটা কাস্টমার আসে, ঠিক আছে।
জি
দেখা গেছে একজনের কাছে একটা ভালো একটা ইয়ে, আমার তো অনলাইনটা আমি শুরু করছি খুব বেশি দিন হয় না, হ্যাঁ অনলাইনটা আলহামদুলিল্লাহ শুরু করার পরে দেখা গেছে একটা বাসায় একটা মাল গেছে, সেকেন্ড টাইম আরেকটা মাল, আর আর ওর বোন আছে ভাই আছে আরেকটা অর্ডার দিয়ে আসছে, ইনশাল্লাহ ভালো ফিডব্যাক পাই ইনশাল্লাহ, ঠিক আছে, ঠিক আছে।
জি, ও আচ্ছা আচ্ছা, ভালো ফিডব্যাক পান। এবং প্রোডাক্টগুলো আপনারা তৈরি করেন, আগে তো পাইকারি দিতেন
হ্যাঁ, আগে পাইকারি দিতাম, পাইকারি দিতাম, এখন ওই কাস্টমার অনলাইনটা এখন মূলত বেশি ইয়ে করি, পাইকারি তো দিই না তা না, মাঝে মাঝে আসে।
মূলত,
এখন আগে কিছু পরিচিত বন্ধু বান্ধব আছে, এরা দোকানপাট আছে, ওনারা নেয় টুকটাক।
তো কাস্টমার প্রাইস কেমন পাচ্ছে?
কাস্টমার পাইছে আলহামদুলিল্লাহ, কাস্টমার ইয়ে থেকে আমাদের এটা ভালো পাচ্ছে। আর আমরা যে দোকানে দিই, দোকানে মালগুলো আমরা কিন্তু ওইভাবে সুন্দর করে হয় না, কারণ ওদের রেটটা কম, বেসিক্যালি ওরা ব্যবসা করতে হয়, ঠিক আছে।
জি জি জি
তা আমরা ওদেরকে একটু কমায় রেটে আমরা দিই, আমরা ওই ওইগুলো তো স্ট্রংলি হয় না আসলে।
জি
যখন কাস্টমারটা অর্ডার দেয় তখন আমরা একটু অন্যদের তুলনায় আমরা একটু রেটও এক দুই হাজার টাকা বেশি পাই, ওই দুই হাজার টাকা আমরা রঙে বা বিভিন্ন কাজে ব্যবহার করি, কাস্টমাররা ফ্লিস্ট, আমরাও ফ্লিস্ট।
জি, অসংখ্য ধন্যবাদ নজরুল ভাই। তো ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
জি, এটা হচ্ছে আপনার ফায়দাবাদ চৌরাস্তা, দক্ষিণখান। আর মূলত আসতে হবে হাউস বিল্ডিং থেকে, আপনি রিক্সাতে খুব সহজে চলে আসতে পারবেন, বা কন্ট্যাক্টে আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার যোগাযোগ করবেন, আমি রিসিভ করবো ইনশাল্লাহ।
ওকে ওকে, আর যারা আসতে পারবেন অর্ডার করার সিস্টেম,
অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা অনলাইনে আমাদের কুরিয়ার চার্জটা মূলত আড়াই হাজার টাকা নেয়, দুই হাজার পাঁচশো টাকা নেয়, আর এক এক হাজার টাকা নেয় আপনার কার্টুন চার্জ, ঠিক আছে। কার্টুন প্লাস্টিক দিয়ে আমরা যখন ইয়ে করে দিই, অন্য জায়গায় পাঠাই, ঠিক আছে, তখন এটা নেয় মনে হয় সাড়ে তিন হাজার টাকা আছে।
জি সাড়ে তিন হাজার টাকা পাঠাইলে আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট এখান থেকে রিসিভ করে বাকি টাকা দিয়ে দেবে।
প্রোডাক্ট পাঠিয়ে দেবো আমরা, আমরা অনলাইনে পাঠিয়ে দেবো, বাকি টাকা দিয়ে দিবে।
আর পিক আপে নিলে পিক আপ
পিক আপে নিলে পিক আপে নিলে তখন তার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা না। আর সরাসরি যারা এসে নেবেন তারা দাম দিয়ে নিয়ে যাবেন, আপনার মতো করে আপনি যেভাবে নিলে সুবিধা হয় সেভাবে নিতে পারবেন।
জি মা,
অসংখ্য ধন্যবাদ নজরুল ভাই।
ওকে জি,
তো viewers, home furniture and door Nazrul ভাইয়ের সাথে দীর্ঘদিন কাজ করছি, খুবই বিশ্বস্ততার সাথে বিজনেস করে আসছে আলহামদুলিল্লাহ। অনেকেই প্রোডাক্ট নিয়েছে, এখন পর্যন্ত নজরুল ভাইয়ের নামে কোনো কমপ্লেন নাই, কোনো প্রোডাক্টে কোনো কমপ্লেন নাই। সুন্দর সুন্দর ডিজাইন আজকে আমরা দেখাইলাম, নতুন নতুন কিছু ডিজাইন দেখাইলাম, আপডেট করা হয়েছে। এবং আপনারা চাইলে অন্য কোনো ডিজাইন অন্য কোনো ম্যাগাজিনে দেখেছেন, অন্য কোনো জায়গায় দেখেছেন, স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে দিলে বানিয়ে দিতে পারবেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, যে কোনো ডিজাইন দেখেছেন আমরা আলমারি বা বিভিন্ন ডিফারেন্ট ডিজাইন করতেছি নিখুঁতভাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
জি ইনশাল্লাহ। তো যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এবং আজকে আমার কাছে সবগুলো ডাইনিং খুব সুন্দর লাগছে। যারা টপ ডাইনিং খুঁজছেন এই ডাইনিং টেবিলটা প্রাইসের মধ্যে খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল, আপনারা যারা এই বাজেটে নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। এছাড়াও যে কোনো ডাইনিং টেবিলই অর্ডার করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।